আজকে আমি দেখতে এসেছি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় হাজং মাতা রাশিমণি স্মৃতিসৌধ এখানে আমার আজকে সফর সঙ্গে আছেন আমাদের বড় ভাই সবুজ ভাই ওনার মুখেই শুনি আসলে এই ইয়েটা কতটুকু জানেন ভাই এই বিষয়টা উনি একজন নারী নেত্রী ছিলেন তখনকার ব্রিটিশে যে হাজং মাতা রাশিমণি উনি নারীদের অধিকারের জন্য উনি অনেক নেতৃত্ব দিয়েছেন এবং শেষ পর্যন্ত উনি শহীদ হয়েছেন তাই ওনার ইতিহাস বলতে গেলে আপনার ওই অনেক লম্বা ইতিহাস তারপরেও ওনার স্মৃতিরক্ষার্থে এই দুর্গাপুর উপজেলায় আপনার ওনার একটা স্মৃতিসোধ আছে যে স্মৃতি আপনার বিজয়পুর এবং আপনার ওই চিনামাটি যাওয়ার রাস্তায় ওনার স্মৃতিসোধ আছে এখানে অনেক পর্যটক আসেন এবং ওনার ওই ইতিহাস কিছু ইতিহাস স্বরূপ প্রকৃত আছে এখানে তারা এগুলা পড়েন এবং বিভিন্নভাবে আপনার যোগাযোগের মাধ্যমে আপনার মনে করেন যে এটা প্রচার হচ্ছে এবং ওনার ইতিহাস সংরক্ষণ আছে উনি একজন নারী নেত্রী ছিলেন উপজাতি ওনার এই নারীদের অধিকারের জন্য যে উনি আত্মহতি দিয়েছেন এটা বিরল ঘটনা এবং উনি সেই ব্রিটিশ সরকারের আমলে যে আন্দোলনে উনি শহীদে ওনার সহকর্মী ছিলেন আরেকজন উনিও শহীদ হয়েছেন